পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছি উষ্ণ গরম জল দিয়ে। এবার কি করব, সববার লাস্টে এই নেল পালিশ যেটা হয় কিন্তু এটাও কিন্তু খুব ভালো। আর এইটা পাটা পরিষ্কার করে একদম নখনের কোণে কোণে আর এই নেল পালিশটা দিয়ে দেবো। যে নখনের কোণগুলো আছে এইভাবে ভালো করে নেল পালিশটা লাগিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, আজকে নিয়ে নিয়েছি পুঁই শাক পাতা আর নিয়েছি কাঁচা হলুদ, যেটা কিন্তু আমার বাড়িতেই ছিল। আর এই পুঁই শাক পাতা কিন্তু আমাদের বাড়িতেই বেশিরভাগই পাওয়া যায়, আমাদের বাড়িতে পুঁই শাক পাতা কিংবা বাজার থেকে কিনেও আনা যায় পাতাটা, আমাদের হাতের কাছে কিন্তু থাকে এই পাতাটা। আর এই পাতাটা দিয়ে আজকের একদম একটা সম্পূর্ণ দরকারি একদম রেমেডি বানাবো, যেটা কিন্তু আমাদের খুব উপকারে কাজে আসবে। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। যেরকম আমার আমি আগে বলিনি যে আমাদের পায়ে কিন্তু যখন এইসব জায়গায় কোনো ঘা হয়, যেগুলো এগুলো আঙুলের কোলে কোলে এইসব এখানে, সেটা কিন্তু অসহ্য যন্ত্রণা করে। আর একটুতে থাকলে কিন্তু আমাদের হাঁটতে পারি না, পাটা কিন্তু ফোলা ভাব থাকে, কনকন যন্ত্রণা সবকিছুই করে, যন্ত্রণা করে, কনকন না সরি, যন্ত্রণা করে, খুব প্রচুর ব্যথা হয়, একটু লাগলে আমাদের এত কষ্ট হয়। আর সেই কুনো ঘাটা কিন্তু সম্পূর্ণ একদম সেরে যাবে, কখনো সেই কুনো ঘাটা আর আসবেই না, হবে না। সেটাই আজকে সেইটাই রেমেডিটা আপনাদের কাছে শেয়ার করব। আর নিয়ে নেবো এখানে পুঁই শাক পাতা, অল্প পরিমাণ দুটো পুঁই শাক পাতা নিয়ে নেবো। যে জায়গায় কুনো ঘা হবে দুটো পুঁই শাক পাতা নিলে হয়ে যাবে। আর এই দুটো পুঁই শাক পাতা একটু আগে থেকে পরিষ্কার করে ধোয়া ছিল, এমনিতেই এখন বৃষ্টি হচ্ছে আজ দুদিন, আর এখানে কিন্তু পুঁই শাক পাতাটা পুরো পরিষ্কার আছে। আর এইভাবে একটু কেটে নেবো, দুটোই পুঁই শাক পাতা নেবো। আর এখানে একটা শিলের যে নোড়া সেটা নিয়ে নিয়েছি থেঁতার জন্য। আর এটা ভালো করে থেঁতে নেবো আমি। আর পাতাগুলো আমি ভালো করে পেস্ট করে নেবো, একটু যেন গোটা না থাকে, বড় বড় আর কি, বড় বড় টাইপের যেন না থাকে, একদম সুন্দর করে। আর যে পুঁইশাক পাতাটা থেঁতছি এত সুন্দর একটা গন্ধ আসছে, টাটকা পুঁইশাক পাতা গাছ থেকে তোলা। আবার পাতাগুলো সব এক জায়গায় করে নেবো।
পুঁইশাক পাতাটা কিন্তু আমাদের থেঁতা হয়ে গেছে। আর এই পুঁইশাক পাতা কি করে, এত সুন্দর নরম আর কি চামড়াটা আমাদের নরম থাকবে, আর যে রেমেডিটা দেবো সহজে কিন্তু ধরে রাখার, আগে শুকনো হয়ে গেলে তখন কিন্তু একটু শক্ত এর মতো যা ধরে রাখার কিন্তু এর ক্ষমতা থাকে। এই পাতাটা পুঁইশাক পাতাটা নিয়ে নিচ্ছি, দুটো, মাত্র দুটো থেতে নিয়েছি। আর এখানে নিয়ে নেবো হলুদ, হলুদটা একটু আধখানা মতো নিয়ে নেবো, কিন্তু শিলনোড়াতে ফেলে। আর পুরো গাছের টাটকা হলুদ এখনই তুলে নিয়েছি। আর কি হয়, কাঁচা হলুদ কিন্তু আমাদের কিন্তু ব্যথা হলে কিন্তু আমরা কিন্তু কাঁচা হলুদ বেটে আর চুন দিয়ে পায়ে কিন্তু আমরা ব্যবহার করি, আর তাতে কিন্তু খুব ভালো একটা কাজ হয়, ব্যথাও চলে যায়। আর যেটা আমাদের ইনফেকশন হয় অনেক জায়গায় কাটা জায়গায়, কিন্তু এই হলুদ কিন্তু সেই ইনফেকশন একদম আর কি রোধ করে, সেখানে আর ইনফেকশন হতে দেয় না। হলুদের এত তীক্ষ্ণ ঝাঁঝ, এখান থেকে কিন্তু মশা মাছি, যে মাছি বসে আমাদের অনেক কাটা জায়গায়, সেটা কিন্তু ইনফেকশন, মাছি বসে যে ইনফেকশনটা হয় সেটা কিন্তু হবে না, হলুদের গন্ধে কিন্তু একদমই বসবে না। কিংবা রাত্রিবেলা আমরা কাটা জায়গায় যে আমাদের পায়ে কোনো ঘা হয়েছে সেখানে কিন্তু কাটা থাকে, একটু ঘা মতো থাকে, কিন্তু রাত্রিবেলা অনেক সময় দেখবে আরশোলা এইসব কিন্তু চেটে চেটে দিলে কিন্তু আমাদের ঘা হয় পাতে, কিন্তু আরো উন্নত আর কিন্তু হলুদ কিন্তু থাকলে কিন্তু সেটা আর হবে না, আর সেই জীবাণুটা ছড়াতে পারবে না। নিয়ে নিচ্ছি হলুদ, হলুদ একদম থেঁতা অবস্থায় আমি নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দেবো পাতিলেবুর রস 1 চামচ মতো দিয়ে দেবো পাতিলেবুর রস। এটাও দিয়ে দিচ্ছি রসটা 1 চামচ। আর রসটা দিয়ে যে লবণটা আছে কিন্তু রস আর লবণ আর এটা কিন্তু ভালোভাবে কিন্তু একটু জল জল ভাব এসে গেল। আর এটা ভালো করে ফেটে নেব। আলু ধুয়ে রেখেছি, আর একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে এই খোলার দিকটা আমি দিয়ে দেবো। আর ওটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিছুটা অল্প পরিমাণে আমি একটু করে নেবো। আর এই খোলা খোসা সমেত কিন্তু আলুটা করে দিয়ে দেবো।
আর একটু উপরে দেবো, মোট 1 চামচ মতো দিয়ে দেবো। মতো যে আলুটা কুড়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা এই যেগুলো নিয়েছি হলুদ, কাঁচা হলুদ, পুঁই শাক পাতা, লবণ আর হচ্ছে লেবুর রস, ভালো করে এটা কিন্তু মিক্স করে নেবো। আর এখানে নিয়ে নেব 1 কড়ি রসুন, রসুনটা ছাড়িয়ে নেবো। 1 করে নিয়েছি রসুনটা, আর রসুনের খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। আবারও এটা থেতে নেব। আর একটা রসুন থেতে নিয়েছি, আর এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে এর মধ্যে যা আছে ভালোভাবে কিন্তু এইগুলো একদম সেট হয়ে যাবে একটা। আর এটা কিন্তু রেখে দিচ্ছি খানিকের জন্য। আর এখানে নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল, আর সেটা নিয়ে নেবো। একদম উষ্ণ গরম জল না নিলে হবে না, যে আমার হাতটা যেন সেটা সহ্য করতে পারে সেই রকম উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। হাফ চামচ মতো লবণ দিয়ে দেবো জলের মধ্যে। আর এখানে হাফ চামচের একটু কম দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এই উষ্ণ গরম জলে হলুদ গুঁড়ো আর লবণ ভালো করে মিক্সড করে নেবো, লবণটা ভালোভাবে গুলে নেবো। এবার দুটো কিন্তু আমার রেডি হয়ে গেছে, এদিকে একটা আছে তো। আর এইবারে আর এই নখটা দেখো, আগে কিন্তু আমার এই কুনো ঘাটা হয়েছিল, আর এই কালো কালো এরকম জায়গায় যে কুনো ঘাটা হয় প্রচন্ড কিন্তু ব্যথা করে, একটু লাগলে কিন্তু আমার এত কষ্ট হয়, আর সেই কষ্ট কিন্তু সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে, একদম সেরে যাবে। কুনো ঘা আমার আগে হয়েছিল, আর এটা দিয়ে কিন্তু বেশ ভালো কাজ হয়েছে, সেরে গেছে। নিয়েছি একটা সেফটি পিন, আর এই সেফটি পিনটা একটু গরম জলে ভালো করে ধুয়ে নেবো। আর এখানে কি করব, এখানে কিন্তু প্রচুর আমরা যখন হাঁটি কিংবা এই খালি পায়ে, তখন কিন্তু এর ভিতরে কিন্তু প্রচুর একটু কাদা হয়।
আর যখন কিন্তু পুরো খুব ব্যথা হবে তখন এটা না করলে হবে। আমার একটু সেরে গেছে আর অল্প হয়নি এখনো, তার জন্য আমি এটা ইয়ে করছি। এইভাবে কিন্তু আস্তে আস্তে সরু ছুঁই দিয়ে কিংবা খুব আস্তে আস্তে এইভাবে আস্তে আস্তে কিন্তু এই নোংরা যে কাদা থাকে নখের মধ্যে, আমাদের এই নোংরা যে কাদা থাকে এটা কিন্তু খুব ব্যথা করে। আর এটা কিন্তু বার করে পুরো পরিষ্কার করে একটু এখানে একটু তুলো নিয়ে নিয়েছি। আর এই তুলো দিয়ে এই উষ্ণ গরম জল ভালোভাবে নখের কোনোগুলো, এই কোণগুলো একটু ভালো করে ধুয়ে নেবো। আর এই যে কোনো গাছ এখন হয় তো, আর এই লেবুর রস এই নুন আর হলুদ দিলে কিন্তু খুব হেভি আর একটা আরাম হয় পার মধ্যে, দারুণ লাগে কিন্তু। আর এইভাবে কিন্তু একটু হাত দিয়ে ইয়ে করে যে ময়লাটা থাকে এইভাবে কিন্তু তুলেও দেওয়া যায়। এইভাবে তুলে দিলে আর যে কিন্তু এই পার মধ্যে যে নোংরা মাটি থাকে সেটা কিন্তু সে এইভাবে বার করে দিলে কিন্তু একদম, আর এই রেমেডিটা দিলে কিন্তু পুরো একদম ভালোভাবে কাজ হবে। আর মাটিটা যদি না নোংরা যদি না বার করি তা কিন্তু কোনোভাবে কিন্তু আমাদের সারবে না। আর এইভাবে কিন্তু এই তুলোটা এইভাবে ভিজে ভিজে আমরা এটা পরিষ্কার করে নেব। এই গরম জল দিয়ে পরিষ্কার করে নিলাম পাটা ভালো করে। এবার একটা তুলো নিয়েছি, পাটা ভালো করে এই সে যে যে জায়গাটা আমরা ইয়ে করলাম গরম জল দিয়ে ধুয়ে নিলাম, সেখানটা একটু ভালো করে নকুনিগুলো একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিলাম। এবার যে রেমেডিটা বানিয়েছি, যেটা বানিয়েছি কিন্তু এটা কিন্তু এবার দিয়ে দেবো। এইভাবে যতটুকু বানিয়েছি এইভাবে এই কোনোগুলো নখের কোনোগুলো এইভাবে দিয়ে দেবো ভালো করে। আর যেখানে যেখানে নখের কোণে যে কোনোগুলো হয় কোনো ঘাগুলো, সেইগুলো কিন্তু এইভাবে ভালো করে সুন্দর করে একটা প্রলেপ দিয়ে দিলে এই রেমেডিটা যেগুলো ছিল পুঁইশাক পাতা হলুদ সব যেগুলো রেমেডিগুলো বানিয়েছি ভালো করে এই নখের উপরে একটা ভালো করে মোটা করে হলুদ দিয়ে দেবো এইভাবে। সুতের কাপড় নিয়ে নিয়েছি, যেটা কিন্তু আমাদের পাটা একদম একই সেপটে বাঁধা থাকবে একটু টাইট ভাবে, সেই রকম সুতের কাপড় নিয়েছি, যাতে আমরা যখন এটা বেঁধে খুব ভালো করে কাজ বাজ করবো, কাজ বাজ পাটা কাজের সময় কিন্তু আর কিন্তু এই খুলে পড়ে যাওয়ার সুযোগ থাকবে না। এইভাবে বেঁধে কিন্তু আমরা একটু কিছুক্ষণ 2 ঘন্টা মতো রেখে দেব। এইভাবে পুরো এইভাবে একটু জড়িয়ে দিয়ে বেঁধে রেখে দেবো।
এমন করে বাঁধবো যাতে এটা খুলে না যায়, আর ভালো করে যে রেমেডিটা নখের মধ্যে একদম থাকে। এখানে কিন্তু আমি এটা নখটা ভালো করে বেঁধে নিয়েছি। আর এইভাবে কিন্তু সারা কাজ করতেও পারেন সারাদিন, কিংবা রাতের বেলা দিয়ে এইভাবে বেঁধে রাখতে পারেন। খুব ভালো একটা জিনিস এটা, রেমেডিটা পুরো কুনোঘাটা সম্পূর্ণ সেরে যাবে। আর এইভাবে কিছুক্ষণ রেখে দেবো বেঁধে। আর এখানে কিন্তু আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। আর এবার কিন্তু এটা খুলে নেব। আর এখন এটা যখনই পার মধ্যে দেবে দারুণ একটা একটু সামান্য একটু জ্বালা জ্বালা ভাব করে, কিন্তু দারুণ কাজ হয়। এটা কিন্তু খুব ভালো কাজ হয়। আর যেহেতু আমি 1 ঘন্টা মতো দিয়েছি, আর তাতে কিন্তু অনেকটা কিন্তু এই রসটা কিন্তু একদম ভিতরে চলে গেছে আর একটু শুকনো মতো হয়ে গেছে, যা এই রেমেডির মধ্যে রসটা নখের কোণে চলে গেছে এটা। এবার কি করব, এই আবারও তুলে নিয়ে নিয়েছি। এটা কিন্তু আস্তে আস্তে এভাবে আস্তে আস্তে পরিষ্কার করে নেব। আবারও উষ্ণ গরম জল নিয়ে নেব, আর এইভাবে পাটা একদম ভালো করে পরিষ্কার করে নেব। আর বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, এইভাবে আর জল দেবো না, উপর উপর কিন্তু এভাবে একটু মুছে নিয়ে নেব। আর যেটা পায়ে বাঁধা ছিল সেটা দিয়ে একটু একদম চেপে চেপে জলটা, আর এই জলটা ব্যবহার নাও করতে পারো, যাতে এই উপরে জায়গায় শুকনো শুকনো হয়ে যায় সেটা থাকলেও ভালো। পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছি উষ্ণ গরম জল দিয়ে। এবার কি করব, সববার লাস্টে এই নেল পালিশ যেটা হয় কিন্তু এটাও কিন্তু খুব ভালো। আর এইটা পাটা পরিষ্কার করে একদম নখনের কোণে কোণে আর এই নেল পালিশটা দিয়ে দেবো। যে নখনের কোণগুলো আছে এইভাবে ভালো করে নেল পালিশটা লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, যদি এই রেমেডিটা আপনাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই please please subscriber, comment, like, share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।